পুষ্পা টু দর্শকদের মনে তৈরি করেছে লাগাম ছাড়া উত্তেজনা। পুষ্পা টু রিলিজের আগেই অ্যাডভান্স টিকিট বুকিং নব্বই কোটি টাকারও বেশি। এ যেন সত্যিই ঝড় উঠেছে। পাঁচশো কোটি টাকা বাজেটের এই ফিল্মে অভিনয় করার জন্য তিনশো কোটি টাকা নিয়েছেন আল্লু অর্জুন। অন্যান্য মুভিগুলোকে পিছনে রেখে দৌড়ে যাচ্ছে পুষ্পা টু। কিন্তু দর্শকদের মনে এত উত্তেজনা কেন? কিভাবে আল্লু অর্জুন দর্শকদের মনে পুষ্পা ভাও হয়ে উঠলেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কথা বলবো আল্লু অর্জুনকে নিয়ে। দক্ষিণ ভারতের মেড্রাসে জন্ম হয় আল্লু অর্জুনের। সময়টা তখন উনিশশো বিরাশি সালের আটই এপ্রিল। আল্লু অর্জুনের ঠাকুরদা রামালিঙ্গাইয়া ছিলেন দক্ষিণী ফিল্মের কমেডিয়ান অভিনেতা। তিনি প্রায়ই এক হাজার মুভিতে কাজ করেছেন। আর তার নাতি এখন পুষ্পা ভাও। মাত্র তিন বছর বয়সে উনিশশো পঁচাশি সালে শিশু শিল্পী হিসাবে কাজ শুরু করেন এই আল্লু অর্জুন। তারপর দু হাজার তিন সালে হিরো চরিত্রে অভিনয় করলেন। মুভির নাম ছিল গঙ্গোত্রী। আর তারপর থেকেই শুধু সামনে এগিয়ে চলেছে। এখন সবার মনেই জায়গা করে নিয়েছেন আল্লু অর্জুন। ডান্স স্টাইল এবং তার অভিনয় সবটাই যেন চোখে পড়ার মতো। একুশ বছরের অভিনয় জীবনে কুড়িটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। তারপর দু হাজার একুশ সালে এলো পুষ্পা, আর তখন থেকেই যেন ঝড় উঠতে শুরু হয়। তার অভিনয় দেখে মুগ্ধ ভক্তরা। আর তখন থেকেই একটাই স্লোগান, ঝুঁকে গা নেহি। তার তিন বছর পরই পর্দায় এলো পুষ্পা টু, আর দেশ জুড়ে এখন সেই ঝড়ই চলছে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।